তো ছায়া আর কায়া এর মধ্যে কিন্তু কোনো ভেদ নেই। আমাদের শাস্ত্র বলছে ছায়া আর কায়ার মধ্যে কোনো ভেদ নেই। যেমন তুলসী দেবীর ছায়া, কায়ার ছায়ার মধ্যে কোনো ভেদ নেই, ওই ছায়া ডিঙানো যাবে না। পিতামাতার ছায়া ডিঙানো যাবে না, গুরুদেবের ছায়া, ভগবানের বিগ্রহের ছায়া কোনোদিন মাড়িয়ে উপর দিয়ে, ছায়ার উপর দিয়ে যেতে নেই, অপরাধ হয়। তো এগুলো ছায়া আর কায়া দুটোই এক সমান ধরা হয়। তো এই জন্যে জগন্নাথের ছায়াকেই প্রতিবিম্ব, প্রতিবিম্বকেই সারা বছর স্নান করানো হয়। কিন্তু আজকের এই তিথিতে জগন্নাথকে স্বয়ং স্নান করানো হয় হাজার কলসি জল দিয়ে। হাজার কলসি জল, সেখানে সমস্ত তীর্থের জল, যত তীর্থ আছে সমস্ত তীর্থ, ওইখানে একটি ওই কুয়া আছে, সেই কুয়ায় আজকের এই দিনে মানে গতকাল সেই কুয়ার জল সব, মানে বৎসরে একদিন এই কুয়া খোলা হয়, আগের দিন খোলা হয়, আজকের দিনে সেই কুয়ার জল দিয়ে স্নান করানো হয়, আর সারা বৎসর সেই কুয়া ঢেকে রাখা হয়। তো সেই কুয়াতে আগের দিন সমস্ত জল সব বার করে দেওয়া হয়, রাত্রি মানে সারা দিনে সব জল বার করে দেওয়া হয়, রাতারাতি সেই কুয়া পুনরায় ভর্তি হয়ে যায়। কিভাবে বলছেন, সমস্ত তীর্থ ওই কুয়ার মধ্যে এসে বাস করে। তো সেই কুয়া থেকে জল নিয়ে 1000 কলসি জলে জগন্নাথকে আজকের এই তিথিতে স্নান করানো হয়। আজ হচ্ছে জগন্নাথের আবির্ভাব মানে প্রাকট্য তিথি। আর আজ স্নানের পর জগন্নাথ 15 দিনের জন্যে মন্দিরের মধ্যে প্রবেশ করেন। 15 দিন সব বন্ধ। পাণ্ডা পূজারীদের বলে দিয়েছেন যে এই 15 দিন আমার কোনো আর ভোগ হবে না। কেন বলছেন, অনেক কারণ আছে। এই যে 15 দিন কেন জগন্নাথের মন্দির বন্ধ থাকে, পাণ্ডা পূজারী তারাও জগন্নাথের সেবার সুযোগ পায় না। কেন পায় না? এর জন্য অনেক ঘটনার কথা বলা আছে। বলছেন জগন্নাথ আজকের এই দিনে স্নানের পর জগন্নাথকে গণেশ বেশে সাজানো হয়। আজকের দিনে স্নানের পর জগন্নাথ গণেশ রূপ ধারণ করেন। কেন? কর্ণাটকের একজন ভক্ত ছিলেন, কর্ণাটকের ভক্ত তিনি ওই গণপতি ভট্ট, গণপতি ভট্ট চার ধাম ভ্রমণে বেরিয়েছিলেন। তো তিনি এই পুরীধামে যখন এসেছিলেন, এই পুরীধাম হচ্ছে আমাদের চার ধামের মধ্যে একটি, এটি হচ্ছে পশ্চিমের ধাম, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম। তো আমাদের বদ্রীনাথ ধাম, বদ্রীনাথ ধাম হচ্ছে উত্তরে, বদ্রীনাথ ধাম দক্ষিণে রামেশ্বরম, আর পশ্চিমে দ্বারিকা, আর পূর্বে দ্বারিকা, পশ্চিমে আমাদের জগন্নাথ প্রভু। চারদিকে চার ভগবান বিরাজ করছেন। তো এই চার ধামের মধ্যে বদ্রীনাথ ধাম, বদ্রীনাথ ধামে ভগবান কি করছেন? বদ্রীনাথ ধামে ভগবান তপস্যা করছেন নরনারায়ণ রূপে। বদ্রীনাথ ধামে ভগবান তপস্যা করেন। রামেশ্বরমে কি করেন? রামেশ্বরমে তিনি পূজা করেন। আর দ্বারিকাতে তিনি রাজত্ব চালান। আর পশ্চিমে জগন্নাথে কি করেন? ভোজন করেন। এই হচ্ছে চার ধামে ভগবানের কাজ। ভগবান তপস্যা করছেন উত্তরে, দক্ষিণে পূজা করছেন, আর পূর্বে রাজত্ব চালাচ্ছেন, পশ্চিমে এসে ভোজন করছেন। এর মধ্যেও কিন্তু তত্ত্ব আছে লুকিয়ে। প্রথমে তপস্যা, তারপর পূজা, তারপর রাজত্ব, তারপর ভোজন। এর মধ্যেও অনেক রহস্য লুকিয়ে আছে। তো ভগবান আমাদের জগন্নাথ ভগবান এখানে ভোজনের জন্যেই বিখ্যাত। কেন? তার জন্যেও তো অনেক কারণ আছে। তো জগন্নাথের এখানে ভোগ হয় প্রত্যহ 52 মণ চালের ভোগ, প্রত্যহ জগন্নাথের ভোগ হয় আজও। তো এখানে গণপতি ভট্ট এই চার ধাম ভ্রমণে বেরিয়েছিলেন। তো এই চার ধাম ভ্রমণ করতে করতে উনি যখন এখানে এসেছেন পুরীধামে, পুরীধামে এসে তিনি মন্দিরে যাননি, এসেছেন এই স্নান যাত্রার এই তিথিতে। আজকে কিন্তু আরও কয়েকটি ঘটনা ঘটেছে। আজ সরযূ নদীর আবির্ভাব আজ তিথি। তারপর আজ হচ্ছে কবীর দাসজির আবির্ভাব তিথি। কবীর দাসজির জন্ম হয়েছিল আজকের তিথিতে। আজ জগন্নাথ ভগবানের আবির্ভাব তিথি। তো গণপতি ভট্ট যখন এসেছেন, এসে দেখলেন তো প্রচুর জনসমাগম, মানে জগন্নাথের স্নান হচ্ছে। তো দূর থেকে দর্শন করে উনি ওখানে আসেননি। কেন? কারণ উনি হচ্ছেন গণেশের ভক্ত।
ওনার গণেশ ছাড়া অন্য কারো দর্শন করেন না উনি কাউকে। মানে এত ইষ্ট নিষ্ঠা তার, নিষ্ঠাতেই ভগবান পাওয়া যায়। নিষ্ঠা না হলে যেখানে হোক একটা নিষ্ঠা থাকতে হবে, তাই পিতামাতার চরণে হোক, তাই গুরুদেবের চরণে হোক, যেখানে হোক একটা নিষ্ঠা থাকতে হবে। যে কোনো একটাতে নিষ্ঠা থাকতে হবে। গুরুর প্রতি নিষ্ঠাতে ভগবান পাওয়া গেছে, প্রমাণ আছে কত। ওই যে সেই পিতামাতার সেবা করছিল পুণ্ডরীক, ভগবান পেয়েছে। তো নিষ্ঠা থাকতে হবে যেখানে হোক একটা। তো এই গণপতি ভট্টের নিষ্ঠা কোথায়? গণেশের চরণে। গণেশ ছাড়া কাউকে তিনি দর্শন করেন না। এবার সবার কাছে জিজ্ঞাসা করলেন এখানে কে আছে? বললেন এখানে জগন্নাথ আছে। ও, তার মানে তো জগন্নাথ মানে তো সেই ভগবান শ্রীকৃষ্ণ, আর সে তো চোর, সে তো চোর। আর আমি যদি তাকে দর্শন করি, সে যদি আমার মনটা চুরি করে, আর আমার গণেশকে যদি আমি ভুলে যাই, এই জন্যে ও আর উনি আসেননি, বসে আছেন। ইষ্ট নিষ্ঠা এত, তো আসেননি। এবার কি হয়েছে, সেখানে পড়ে আছেন জগন্নাথ। এই নিষ্ঠা দেখে আর থাকতে পারেননি জগন্নাথ, তার এই ইষ্ট নিষ্ঠা দেখে আর থাকতে পারলেন না। জগন্নাথ ব্রাহ্মণের বেশে তার কাছে এসে উপস্থিত হয়েছেন। এসে ব্রাহ্মণের বেশে এসে বলছেন, কি ব্যাপার, আপনি এখানে কেন বসে আছেন, মন্দিরে যাবেন না? তো বলছেন না, মন্দিরে যাব না। কেন? বলছেন ওখানে তো জগন্নাথ আছে, ওখানে আমার যদি গণেশ থাকতো তাহলে আমি যেতাম। জগন্নাথ বলছে ওখানে জগন্নাথ কে বলেছে তোমাকে? জগন্নাথ আছে কে বললো? ওখানে তো গণেশই আছে। গণেশ আছে? বলছে হ্যাঁ, এখানে গণেশই আছে। তাহলে কি এখানে সবাই ওই গণেশকে কি জগন্নাথ বলে এখানকার সবাই? বলছে হ্যাঁ, এখানে মন্দিরে গণেশই আছে, যদি না বিশ্বাস হয় আমার কথা একবার তুমি গিয়ে দেখো। তাই সংশয় হচ্ছে তবু তো বলছেন ঠিক আছে, তাই যদি হয় আমি যাব, কিন্তু চোখটা বেঁধে আপনি যদি আমার হাত ধরে নিয়ে যেতে পারেন আমি যেতে পারি, আমার চোখটা বেঁধে আমি যাব, আগে গিয়ে মন্দিরের ভিতরে হাত দিয়ে দেখব, আমার গণেশ যদি হয় তাহলে চোখ খুলবো, না হলে আমি চোখ খুলবো না। এমন ইষ্ট নিষ্ঠা। বললেন ঠিক আছে। জগন্নাথই হাত ধরে এনেছেন, এনে মন্দিরে প্রবেশ করিয়েছেন। প্রবেশ করিয়ে বলছেন এবার দেখুন, সম্মুখেই আপনি দাঁড়িয়ে আছেন, হাতটা বাড়িয়ে দেখুন। আর যেই হাত বাড়িয়েছেন লম্বা সুর হাতে পড়েছে। যেই হাতে সুর পেয়েছেন ভাবছেন বাহ, তাহলে তো সত্যিই এখানে সবাই আমার গণেশকে জগন্নাথ বলে, এখানে আমার গণেশেরই পূজা হচ্ছে, জগন্নাথ রূপে আমার তো জানা ছিল না, হায় হায় আমি এখানে দর্শন করবো না বলে বাইরে বসে আছি। তো ঠিক আছে, গণেশ যখন ভালো করে হাত দিয়ে দেখলেন, তো এবার ভাবছেন তাহলে আর চোখ বেঁধে লাভ কি আছে, চোখটা খুলে ফেলেছেন। আর যেই চোখ খুলেছেন সঙ্গে সঙ্গে দেখছেন জগন্নাথ, হায় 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 হায়, সঙ্গে সঙ্গে আবার চোখ বেঁধে ফেলেছেন, সঙ্গে সঙ্গে চোখ বেঁধেছেন। চোখ বেঁধে আবার পুনরায় যখন হাত দিয়েছেন দেখছেন সেই গণেশের সুর।
যেই গণেশের সুর দেখেছেন পুনরায় আবার চোখটা খুলেছেন, যেই চোখ খুলেছেন সঙ্গে সঙ্গে দেখছেন জগন্নাথ। এইভাবে অনেকবার ঘটেছেন। পরবর্তীতে জগন্নাথ বলছেন, দেখো তুমি, আমি হচ্ছি জগতের নাথ, আমার মধ্যে আর কারোর মধ্যে বলছেন কোনো ভেদ নেই, সবই আমার বিলাস। তোমার গণেশ বলো, মহাদেব বলো, যত কিছু দেব দেবী বলো, সব আমারই বিলাস, সব আমি, সব জায়গাতেই আমি ছাড়া কেউ নেই, সর্বত্র আমি। তুমি সংশয় করো না, চোখটা খুলে ফেলো। তোমার গণেশও আমি, জগন্নাথও আমি, আমি জগতের নাথ, জগতে যা কিছু আছে সব আমি, আমি ছাড়া আর কেউ নেই জগতে। এই কথা শ্রবণ করে গণপতি ভট্ট চোখ খুলেছেন। তখন গণপতি ভট্ট বললেন, প্রভু তাই যদি হয় তবুও তো আমি আমার গণেশের ভক্ত, তো আপনার কাছে আমার এটাই চাওয়া। কি বলছেন, প্রভু বৎসরে একদিন তোমাকে এই গণেশ রূপ ধারণ করতে হবে, এই গণেশ রূপ তোমাকে পরিগ্রহ করতে হবে বছরে একদিন। জগন্নাথ বললেন, ঠিক আছে, আমি তোমার জন্যে প্রতি বৎসর আমি এই স্নানের পরে এই গণেশের রূপেই আবির্ভূত হব। তো সেইখান থেকে জগন্নাথ গণেশ রূপ ধারণ করেন আজ সেই গণপতি ভট্টের স্মরণে। তো এখানে পরবর্তীতে এই যে গণেশ রূপ ধারণ করেছেন, এবার গণেশ আর জগন্নাথের মধ্যে তো খুব একটা ভেদ নেই। গণেশও যেমন খাওয়ার পেটুক, জগন্নাথও পেটুক। তো জগন্নাথ গণেশ রূপ ধারণ করে খেয়েছেন খুব বেশি করে। এবার যেই ভোজন বেশি হয়ে গেছে, এবার বেশি ভোজন হলে কি হয়, পেট খারাপ হয়। বেশি ভোজন হলেই পেট খারাপ হবে। আর পেট খারাপের সব থেকে বড় ঔষধ ভোজন ত্যাগ করা। পেট খারাপের সব থেকে বড় ঔষধ ভোজন ত্যাগ করতে হবে, আর কোনো ঔষধ লাগবে না। পেটের যদি কোনো গণ্ডগোল হয়, পেটের গণ্ডগোল কি, শরীরের সমস্ত রোগ, শরীরে যত রোগ আছে সমস্ত রোগ এমনি সেরে যাবে যদি ওই ডায়েট অনাহারে থাকা যায়। যদি অনাহারে থাকা যায়, এই জন্যেই তো আমাদের শাস্ত্রে 15 দিনে একদিন একাদশীর ব্যবস্থা। একাদশীর ব্যবস্থা, নির্জলা একাদশী যদি 15 দিনে কেউ একদিন করতে পারেন, তাহলে তার শরীরে কোনোদিন রোগ আসবে না। এই ক্যান্সারের